Hello everyone, SB Sweden ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা শুরু করছি চেক রিপাবলিকের রাজধানী প্রাগ থেকে। আপনাদের যেরকম বলেছিলাম যে আমরা ক্রিসমাসের যে সময় সেটায় তিনটে দেশে ঘুরবো, তিনটে দেশের ক্রিসমাস মার্কেট আপনাদেরকে দেখাবো। তো আমাদের আজকে থেকে ভ্রমণ শুরু হচ্ছে। আগামী 3 দিন আমরা এই শহরে থাকবো, এই শহরের নানান দ্রষ্টব্য দেখবো, আর তার সঙ্গে অবশ্যই ক্রিসমাসের সময় যে ভাইব সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করবো আমাদের ভিডিওর মাধ্যমে। কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানাবেন। চারিদিকে শুধু মানুষ আর মানুষ, প্রচুর দোকান, খাওয়া দাওয়া, আনন্দ, একদম অন্যরকম পরিবেশ। মনে হচ্ছে যেন কলকাতার পার্ক স্ট্রিটে পৌঁছে গেছি। আমার তো খুব আনন্দ লাগছে এত মানুষজন, এত দোকানপাট দেখে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আমরা খুব এক্সাইটেড, এত লোক দেখতে পাচ্ছি যেটা আমরা সুইডেনে দেখতে পাই না, সেই জন্য খুব এক্সাইটেড। আর সত্যি দারুণ লাগছে। ছোট্ট ছোট্ট খাবারের দোকান যেরকম আমাদের ওখানে হয় স্টল, সেরকম এখানে অনেক স্টল দেখতে পাচ্ছি, ছোট্ট ছোট খাবারের নানা রকম জিনিস বিক্রি হচ্ছে। বেশ ভালো লাগছে, বেশ এনজয় করছি আমরা।
ওদিকে বেলুন বিক্রি করছে আমাদের ঠিক কলকাতার মতো, এগুলো আমরা সুইডেনে সচরাচর দেখতে পাই না।
সেটাই, একটা বেলুন কিনবো ভাবছি, এগুলো তো দেখা যায় না। চলো একটা বেলুন কিনি। মেয়ে বলছে বড় হয়ে গেছে।
এই প্রাগ শহরের আর এক নাম হচ্ছে প্রাহা, ইউরোপিয়ানরা সেই নামেই ডাকে। নানান রকম জিনিসপত্র দেখবো এখানকার আকর্ষণীয়, খাওয়া দাওয়া করবো, লোকাল কি কি খাবার আছে সব কিছুই এই ভিডিওটাতে থাকবে। কেমন লাগছে দেখে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জায়গাটায় হাতে পাঞ্চ নিয়ে দাঁড়িয়ে পড়েছি। যারা জানেন সংস্কৃত থেকে এই পাঞ্চ কথাটা ইউরোপে এসছে, আমাদের ভিডিওতে বুর্জু একবার আগে বলেছিল। এটা এক ধরনের হট ড্রিঙ্কস বলতে পারা যায়, যেটা বিভিন্ন রকম ফলের রস দিয়ে তৈরি হয়, আর তার সঙ্গে একটা লেবুও দিয়ে দিয়েছে এটার ভিতরে। ওইদিকে লাইভ অর্কেস্ট্রা চলছে, আর পিছনের যে গাছটা, এই মিউজিকের তালে তালে ওই গাছের লাইটটাও জ্বলছে নিভছে। আর চারদিকে তো শুধু মাথা আর মাথা দেখা যাচ্ছে। এটা অপূর্ব পরিবেশ আর কি। রিয়েল ক্রিসমাস গ্র্যান্ড মার্কেট বলতে পারি। প্রথম দিনকে প্রাগে এসে আমরা পেয়ে গেলাম। আর এই সেই বিখ্যাত প্রাগের অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক। গুগলে প্রাগ সার্চ করলে সারা বিশ্বের সব লোক কিন্তু প্রাগকে এই জিনিসটা দেখার জন্য চেনে। প্রত্যেক ঘন্টা এখানে শো হয়। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি একটা শো দেখার জন্যে।
চারিদিকে লোক দেখো, এই শুরু হচ্ছে, এই শুরু হচ্ছে।
Wow,
That's crazy.
এই অ্যাস্ট্রোনমিক্যাল ক্লকটা দেখার জন্য সারা পৃথিবী থেকে লোক এখানে আসেন। শুধু ঘড়ির সময় নয়, সূর্য, চন্দ্র এবং পৃথিবীর পজিশন এই অ্যাস্ট্রোনমিক্যাল ক্লকটায় দেখা যায়। 1410 সালে হানুস বলে একজন ক্লক মেকার এই ক্লকটা নাকি তৈরি করেছিলেন। আর দেখুন এখানে দুটো গাড়িকে কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে।
কেউ ড্রাইভ করছে না।
কেউ ড্রাইভ করছে না, এটাকে সাজিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ, I think.
আচ্ছা,
হ্যাঁ, এটা পার্কিং।
এটা পার্কিং সেই জন্য। সারাদিন ঘোরাঘুরির পরে ডিনার তো করতেই হবে। আর এত সুন্দর একটা জায়গায় এসে এত সুন্দর পরিবেশে ওল্ড টাউনের মধ্যে এত অপশন দেখে আমরা ঠিক করতে পারছিলাম না কোথায় খাবো, সে নিয়ে বেশ কিছুটা টাইম চলে গেল। ফাইনালি আমরা এই দোকানটা এসেছি। এখানেতে হোয়াইট পাস্তা স্যালমনের সঙ্গে আর কিছু হার্বস দিয়েছে তার সঙ্গে, আর এটা হচ্ছে চিকেন স্নিটজেল আর পটাটো মুস, মানে অনেকটা আমাদের আলু সিদ্ধের মতো আর কি। এই দুটো নিয়ে বসে পড়েছি আজকে, এটাই আমাদের পছন্দ। মানে ফাইনালি কথাবার্তা বলে একটা খাবার বাবলি, একটা আমার। আর বুজু তো মানে টুকটাক খেয়েই চলেছে, খেয়েই চলেছে, আলু ভাজা, বিভিন্ন রকম কেক, সব কিছু খেয়ে দিয়ে তার নাকি পেট ভর্তি, সে কিছু খাবে না। তো যাই হোক, আমাদের থেকে একটু আধটু হয়তো কিছু খাবে।
এখন আমরা এইসব খেয়ে দিয়ে ঘরে ফিরবো। আবার কালকে সকালবেলা আমাদের ওয়াকিং ট্যুর আছে, সেটা কীরকম জিনিস কালকে সকালবেলা আপনাদেরকে বলবো। গুড মর্নিং, এখন বাজে সকাল 9:45, আর আমরা ওল্ড টাউনে আবার চলে এসেছি। কালকে রাত্রেবেলা তো আপনারা দেখলেন ওল্ড টাউনে অনেকটা সময় কাটিয়েছি, ক্রিসমাস মেলা দেখেছি। আর এখন যেরকম আগে বলছিলাম আমরা নগর পরিক্রমণে বেরোবো, তার জন্যে আমরা নিচ্ছি ওয়াকিং ট্যুর। ইউরোপের প্রত্যেকটা শহরে ওয়াকিং ট্যুর কিন্তু খুব প্রচলিত ব্যবস্থা। প্রচুর ছোট ছোট ট্যুর এখানেতে হচ্ছে, দেখতে পাচ্ছি ইউরোপের প্রত্যেকটা শহরেই আমরা দেখতে পাই। আর আমরাও চেষ্টা করি এই কোনো একটা ওয়াকিং ট্যুর নিয়ে ঘুরতে, কারণ ওয়াকিং ট্যুরে গেলে শহরটাকে খুব ভালো করে চেনা যায়, স্থানীয় জিনিসপত্র দেখা যায় এবং লোকাল ট্যুরিস্টদের সঙ্গে কথাবার্তা বলে স্থানীয় যে সমস্ত অ্যাট্রাকশান সেগুলোর অনেক হিস্ট্রি আমরা জানতে পারি। তো আজকে আমরা ওয়াকিং ট্যুর নেব। এই যে 100 লেখা ছাতা দেখছেন এখানেতে, এদের সঙ্গে আপনাদের একটু মানস ভ্রমণ হয়ে যাবে প্রাগের, আশা করি ভালো লাগবে। এই ট্যুরটা আমরা নিয়েছি টিপ বেস ট্যুর, অর্থাৎ আমাদের থেকে কোনো প্রথমে সেই অর্থে এরা কোনো ফিজ নেননি। ঘোরার পরেতে যখন আমাদের ঘোরা হয়ে যাবে তখন আমরা আমাদের ইচ্ছা মতো কিছু অর্থ এনাদের দেব। এরকম এক ধরনের ট্যুর হয় টিপ বেস ট্যুর। আর একটা হয় আগের থেকে প্রি ডিফাইন কিছু টাকা পয়সা দিয়ে দেওয়ার ব্যবস্থা থাকে, সেরকমভাবে বুক করে ট্যুর করা যায়। তো এটা আমরা নিয়েছি রিভিউ দেখে, সকলে বলেছে ভালো, আশা করি ভালোই হবে। দেখি এনারা আমাদেরকে কীরকমভাবে ঘোরান।
আমরা কিন্তু বেরিয়ে গেছি, এখন যে ওল্ড শহরটা রয়েছে সেটাকে ঘুরে দেখবো আর সমস্ত কিছু জানবো, আপনাদেরকেও দেখাবো। কেমন লাগছে? বুঝু এই রকমের ট্যুরগুলো খুব ভালোবাসে, কারণ অনেক কিছু জানা যায়। নিজেরা ঘুরলে বা পড়ে আসলে এত কিছু ভালো করে জানা যায় না, সেই জন্য বুজুও খুব এনজয় করে। তাই আমরা যে কোনো এরকম পুরনো শহরে গিয়ে ঘুরতে ভালোই বাসি।
It comes from the Latin word <clears throat> cubus, cubus, which actually does mean cube, yeah? So it's always now ends with English language, I guess. Now, Cubism is all about geometrical shapes, yeah? So you have lines, squares, and rectangles, yeah? So there on the bottom left, you have a Cubist museum. This is a Cubist building. And here you have a Cubist restaurant, yeah? Everything here is Cubist, yeah? Even the lights in the restaurant are Cubist. Look, they're like lines on it, yeah, the lights. So everything here is Cubist again. Yeah, standing in front of the State Theater, and yes, it's still active to this day, yeah? You can still go and see operas there. It may be fully booked now because you're in the peak of high season, But if you're lucky, you can go either online or here on left is the ticket office, yeah? So that's the State Theater. But now I want to talk about the building right next to it. This
বেশ ঠান্ডা, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি চার্লস ব্রিজ আর উল্টো দিকে প্রাগ ক্যাসেলের সামনে। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি এখান থেকে কি সুন্দরভাবে দেখা যাচ্ছে নদীটা আর উল্টো দিকে প্রাগ ক্যাসেলটা। প্রাগের যে এই নদীটা দেখছেন, এই নদীটার নাম কিন্তু ভোটাভা, মানে চেক ভাষায় এটাকে বলে ভোটাভা। আমাদের ওয়াকিং ট্যুরটা শেষ হলো, দারুণ ট্যুর করলাম, অনেক কিছু জানতে পারলাম। সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষরা এখানে এসছে। আমাদের ট্যুরের ভেতরে তো Australia, Canada, South Africa, India এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে মানুষরা এসছিলেন। তাদের সঙ্গেও নানান রকম কথা হলো। ট্যুর গাইড অনেক রকম মজা করতে করতে আমাদেরকে অনেক কিছু হিস্ট্রি বোঝালেন। তারপরেতে আমরা আজকে কিন্তু স্ট্রিট ফুড এক্সপ্লোর করছি। প্রাগের এই যে স্ট্রিট ফুডগুলো আগেও বলেছি আপনাদেরকে, একটু অন্যরকম। এখানে আমরা এই চিকেন গ্রিল ভুজু খাচ্ছে, বাবাই কেমন?
ভালো।
আর তার সঙ্গে পটেটো উইথ ভেজিটেবল। আর এখানে বিভিন্ন ধরনের চিলি আছে, পিকল চিলি, এইসব নিয়ে বসে পড়েছি। এখন আমরা এগুলো খাবো। খাওয়ার পরেতে আমাদের পরবর্তী গন্তব্য জলে। আমরা ওই নদীর বুকে একটা ট্রিপ করব, সেখানেতে এর পরেতে যাবো আর কি, এটা খাওয়া দাওয়ার পরেতে।
ওটার আগে আমাকে একটা উইশ করতে হবে।
তাই আচ্ছা করবে।
হুম।
এখন আমরা চলে এসেছি বোটে করে ঘুরবো বলে। ভিতরে বসবি? চ। হ্যাঁ, এই যে এই বোটটায় করে আমরা এখন ট্যুর করতে যাব, সাইট সিন সব দেখবো। সুমন কেমন লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে। এবার আমাদের বোট ট্রিপ শুরু হবে আজকে, আমাদের ওয়াকিং ট্যুরের পরেতে, খাওয়া দাওয়ার পরেতে। এবার আমরা এই বোটে করে ট্রিপ নেবো একটা।
আমরা বসে পড়েছি বোটে, বোট মানে চালুও হয়ে গেছে। একটু ন্যাচোস খেতে খেতে চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্য এনজয় করছি। এখন 3:30 মতো বাজে, বেশ দারুণ লাগছে, বাইরের পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা আছে, ভিতরে বসতে পারলে বেশ একটু আরামও হচ্ছে অনেকক্ষণ।
এই চিজটা খুব ভালো।
ভালো,
আমরা মার্কেটে তো অনেকক্ষণ ধরে ঘুরছি, কিন্তু খুঁজছিলাম যে প্রাগের যে বিখ্যাত চিমনি কেক সেটা কোথায় পাওয়া যায়। তো বুজু এখানে খুঁজে খুঁজে আমাদেরকে ঠিক নিয়ে এসছে যে এখানেতে চিমনি কেক পাওয়া যায়। তো এই চিমনি কেকের জন্য বিরাট লাইন পড়েছে এখানেতে। চিমনি কেকটা কি সেটাও আপনাদেরকে দেখাবো। এটা প্রাগের খুব বিখ্যাত একটা বেকারি আইটেম বলা যেতে পারে। সারা পৃথিবীর লোক কিন্তু প্রাগের খাবার বলতে ওয়ান অফ the thing এই চিমনি কেককে চেনে। নামটা চিমনি, কিন্তু কিরকম আমরাও কখনো খেয়ে দেখিনি, এখন খাবো আর কি। ফাইনালি আমরা চিমনি কেক নিয়ে এসেছি। বিষয়টা এইরকম, এই যে গোল গোল করে তৈরি হচ্ছিল না, ওই জন্য চিমনি শেপ বলে চিমনি নাম। কেমন খেতে রে? ভালো। এই হচ্ছে চিমনি কেক,
ভিতরে চকলেট দেওয়া আছে।
ভিতরে চকলেটটা অপশনাল, মানে ও স্পেশাল অর্ডার দিয়েছে তাই জন্য চকলেট দিয়েছে।
আচ্ছা,
তা না হলে ট্র্যাডিশনাল যেটা থাকে তাদের ভেতরে ওই থাকে না, চকলেট থাকে না।
চকলেট থাকে না,
তবে এর ওপরে পোস্ত দেওয়া আছে, এটা একটা ইউনিক জিনিস।
পোস্ত।
না, পোস্ত আছে, তার সঙ্গে সুগার আছে।
ও আচ্ছা।
এটা হচ্ছে ট্র্যাডিশনাল চিমনি কেক, এবং চকলেটটা একসঙ্গে অ্যাডিশন।
গুড মর্নিং। আজকে আমাদের প্রাগে লাস্ট দিন, তাই আজকে একদম চুটিয়ে এনজয় করে নেবো। খুব ভালো রোদ উঠেছে, ওয়েদারটা খুব ভালো। তো এখন যাচ্ছি আমরা প্রাগ যে ক্যাসেল আছে সেটা দেখতে। আর আমরা যে বাড়িটায় আছি সেটা প্রায় 150 বছরের পুরনো একটা বাড়ি। সুমন তো মনে করছে এটা একদম নর্থ কলকাতার যে পুরনো মামার বাড়ি ছিল সেরকম একটা ফিলিংস ওর মধ্যে আসছে। আর সত্যি বাড়িটা অনেক পুরনো, 150 বছরের পুরনো বাড়ি। খুব ছোট্ট বাড়িটা, একটা রুম, কি হচ্ছে, একটা রুম আর সামনে ডাইনিং আর ড্রয়িংটা আছে। তা আমি তো বেডটাকে সোফা কাম বেড করে নিয়েছি সোফাটাকে। আর এদিকে জানলা দিয়ে বাইরেটা খুব সুন্দর লাগছে দেখতে।
বাবা ঘুমাচ্ছে, অনেক আওয়াজ হয়।
হ্যাঁ, বাবার খুব মজা লাগছে।
আওয়াজ হয় ট্রামের আওয়াজ, তাই তো?
না, সব এখানে like every day minimum 7 ambulance যাচ্ছে।
অ্যাম্বুলেন্স, আচ্ছা
অ্যাম্বুলেন্স আছে, তারপরে এখন ক্রিসমাস না, পুলিশের গাড়ি ঘুরছে, ট্রাম যাচ্ছে, দেখো কি সুন্দর ট্রাম যাচ্ছে, দেখা যাচ্ছে একদম জানলা দিয়ে।
ব্যাপারটা
টুং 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 করে আওয়াজ হচ্ছে, খুব সুন্দর জায়গাটা।
ব্যাপারটা হচ্ছে ও যে বাড়িতে থাকে আমাদের সুইডেনে, সেখানে তো চারপাশে কোনো রকম পাবলিক ট্রান্সপোর্টের ব্যাপার নেই, আওয়াজও হয় না, তাই জন্য ওর সেটা অভ্যাস নেই।
চলো 9:30 হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ি।
হ্যাঁ
আজকে আমরা ভিতরে যাব ক্যাসেলের ঘুরতে, বুঝি খুব এক্সাইটেড সেই জন্য। হ্যাঁ,
তাই তো, চলো
Let's go.
আর রোদ উঠেছে, সবচেয়ে ওয়েদারটা খুব ভালো।
বেরিয়ে পড়া যাক।
চলো চলো।
কি সুন্দর, পুরো ক্রিসমাস থিম করে দিয়েছে।
একদম।
ওরা কি?
সকালবেলা বাবলি যেরকম বলছিল, আজকে প্রাগে আমাদের শেষ দিন, শেষ দিনকে আমরা চলে এসেছি প্রাগ ক্যাসেলটা দেখতে। আমার উল্টো দিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রাগ ক্যাসেল। একটা ছোট্ট ইনফরমেশন, প্রাগের যে শুধু ক্যাসেল না, ক্যাসেল ডিস্ট্রিক্ট বলা হয়, অর্থাৎ ক্যাসেল এবং তার আশেপাশের পুরো এরিয়া জুড়ে একটা সাজানো শহর ছিল প্রায় 800-900 খ্রিস্টাব্দ থেকে। প্রাগের যে নিউ টাউন, আমরা যেরকম নিউ টাউন বলি আমাদের দেশে, প্রাগের নিউ টাউনটাও কিন্তু প্রায় 1000 বছরের পুরনো। মানে আমাদের যে ওয়াকিং ট্যুরের গাইড মজা করে বলছিলেন, নিউ টাউন হচ্ছে অন্যান্য অনেক শহরের ওল্ড টাউনের মতো। তো প্রাগের যে এই ক্যাসেল ডিস্ট্রিক্ট, এটা কিন্তু পৃথিবীর মধ্যে সব থেকে বড় ক্যাসেল ডিস্ট্রিক্ট, অর্থাৎ টাউন হিসাবে যদি আমরা ধরি। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে এখন প্রাগ ক্যাসেলের মধ্যে যাব। জানি না কতটা দেখাতে পারবো, তবে চারপাশটা দেখাবার চেষ্টা করব। এখানের জন্য আমরা ফ্যামিলি টিকিট কেটেছি। এই ফ্যামিলি টিকিটটার দাম নিয়েছে এখানকার কারেন্সিতে 950 চেক ক্রোন। এটা প্রায় 90 ইউরো মতো আমাদের কস্ট পড়লো, তার মানে ওই 8000 টাকা ভারতীয় টাকায়। এটাতে আমরা মেন যে ক্যাসেল সার্কিট সেটা দেখতে পাবো। এছাড়াও আরও নানান রকমের টিকিট আছে, পেন্টিং গ্যালারি বা কোনো টাওয়ারে উঠতে গেলে তার জন্য আলাদা আলাদা টিকিট আছে। আমাদের মনে হয় না অত সময় হবে, তাই আমরা মেন যে সার্কিট সেই সার্কিটটার টিকিটটা নিয়েছি। আর এখানে আজকে দেখুন চারদিকে প্রচুর মানুষ।
ওই যে সামনে একটা লাইন দেখা যাচ্ছে, এই লাইনটা ঘুরে একদম ওইদিকে গিয়ে ঢোকার গেট। তো মেয়ে লাইনে দাঁড়িয়ে আছে, আমরা এখন লাইনে যাচ্ছি।
ক্যাসেল দেখা শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া হয়েছে। এই যে রাস্তাটা আপনারা দেখছেন এটাকে বলছে গোল্ডেন লেন। একটা জিনিস খুব ভালো দেখছি, ইউরোপের বিভিন্ন জায়গায় দেখেছি, শুধু ক্যাসেল না, আমাদের দেশে তো ক্যাসেল আছে, সেখানে তো মানুষজন যায়, এরা এর আশেপাশের যে জায়গাগুলো সেগুলোকেও প্রিজার্ভ করে রেখেছে। আজ থেকে 1000 বছর আগে, 800 বছর আগে বাড়িঘরদোরগুলো কীরকম ছিল, মানুষ কীভাবে বসবাস করতো, সেগুলো কিন্তু পুরো ইনট্যাক্ট রেখে দিয়েছে, পুরো এরিয়াটা, যেটা ভেতরে ঢুকেও বাড়িগুলোতে দেখা যাচ্ছে। আমাদের প্রাগ ঘোরা শেষ, এবার বাড়ি গিয়ে প্যাকিং করতে হবে, অনেক কাজ। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন। পরের ভিডিওতে অন্য একটা দেশে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। যেরকম বলছিলাম তিনটে দেশ এখন আমরা ঘুরবো, পরপর ভিডিও আসতে থাকবে। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে।